আসসালামু আলাইকুম দর্শক, এই শীতের পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি হলো ভাপা পুলি পিঠা। আর আজ আমি আপনাদেরকে দুইটি স্বাদে এই পুলি পিঠাটা বানিয়ে দেখাবো। তাহলে দর্শক চলুন শুরু করা যাক। ভাপা পুলি পিঠার জন্য আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। আমি চার কাপ আতপ চাল ভিজিয়ে তারপর ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। আর এই পিঠাটা আমি ভিজা চাউলের গুঁড়া দিয়ে করব, তার জন্য আমি এখানে ভিজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। তাহলে এখন আমরা পিঠার জন্য কাইটা তৈরি করে নেব। পিঠার কাই করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো তিন কাপ পানি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে তিন কাপ পানি মেপে মেপে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে দিয়েছি। পানিটাকে বলক আসার জন্য অপেক্ষা করব। পানিটা বলক চলে এসেছে, দিয়ে দিব চালের গুঁড়া। পানিটা বলক আসার পরে কিন্তু চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া দিতে যাবেন না। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। তিন থেকে চার মিনিট রেখে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে মিশিয়ে নিব। চুলোর আঁচটা আমি লোতে করে দিচ্ছি, তাহলে কিন্তু আর পুড়বে না, না হলে কিন্তু পুড়ে যাবে। নেড়ে ভালো করে এটাকে মিশাতে হবে। কাইটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে উঠিয়ে নিব। কাইটাকে আমি একটা বোলে উঠিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি পুর তৈরি করে নেব। পুরটা তৈরির জন্য চুলার মধ্যে আমি আরেকটা কড়াই বসিয়ে এখানে আমি হাফ কাপ পোলাও চাল নিয়েছি। এই চালটাকে আমি আগেই ধুয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এই চালটাকে আমি এখন ভেজে নেব। চুলোর আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। আর এই চালটা যখন আমরা ভাজবো তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না। তো চালটা ভেজে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এটাও আমার ভাজা হয়ে গিয়েছে। চালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর নাড়াচাড়ার উপরে রাখতে হবে। এখন আমি এগুলোকে নামিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নেব। পুরটা বানানোর জন্য আমি এই কড়াইয়ের মধ্যে দুই কাপ গরুর দুধ নিয়ে নিচ্ছি। দুই কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। দুধটা দেওয়ার পর আমি এখানে এক কাপের একটু বেশি খেজুরের গুড় ভেঙে গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিতে পারবেন। গুড়টা দিয়ে দিয়েছি। এখন একটা স্পেচালারের সাহায্যে এটাকে মিশিয়ে নিব। গুড়টাকে আমি গলিয়ে নিব। দুধটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বলক চলে এসেছে আর গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন দিয়ে দেব আমি যে ভেজে রাখা চালটাকে গুঁড়া করে নিয়েছি, এই চালের গুঁড়াটা গুঁড়াটা দিয়ে আমি মিক্স করে দিব।
দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কুচি। নারকেলটা যদি কেউ না খেতে চান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করে নিতে পারেন। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে একটা হালুয়া বানিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম করে আমি কিছুক্ষণ জাল করার পরে এই যে দেখুন হালুয়াটা হয়ে গিয়েছে। এই হালুয়াটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। যেহেতু বলেছি আমি দুইটি স্বাদে এই ভাপা পুলিটা বানাবো, তার জন্য চুলার মধ্যে আমি আবারও কড়াই বসিয়ে একটা নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ানোটা দেওয়ার পর দিয়ে দেবো এক কাপ খেজুরের গুড়। চাইলে কিন্তু আপনারা চিনি দিয়েও এই কাজটা করতে পারেন। আর মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দিয়েছি। এখন এই খেজুরের গুড়টা আর নারিকেলটাকে মিশিয়ে দিতে হবে। গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা গলিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর গুড়টা কিন্তু একদম গলে গিয়েছে, এটাও আমার হয়ে গিয়েছে। পুরটাকে এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তার মানে আমার দুইটা পুরি রেডি পিঠা বানানোর জন্য। পিঠার জন্য যে কাইটা বানিয়েছি এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এখনও হালকা গরম আছে। এখন আমি এটাকে ভালো করে ডলে নেব। পানির মধ্যে হাত ভিজিয়ে এটাকে ডলতে হবে। ডোটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে ডলে এটাকে বানিয়ে নিয়েছি পিঠার জন্য। আর ডোটা দেখুন এরকমই মসৃণ হতে হবে। দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এটা কেমন মসৃণ হবে। এই ডো থেকে আমি এখন অল্প করে নিয়ে নেব। আচ্ছা, পিঠাটা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু বড় ছোট করে নিতে পারবেন। আমি মিডিয়াম সাইজের বানাবো, এই যে তার জন্য এই যে এইটুকু নিয়েছি। বলটাকে একটা সাইড করে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে গোল করে নিতে হবে, হাত দিয়ে ডলে দিতে হবে। ডলে দিয়েছি। তারপর উপরে কিছু চালের গুঁড়ি ছিটিয়ে দিতে হবে। উপরে কিছু গুঁড়ি ছিটিয়ে দিয়েছি। এখন আমি বেলনি দিয়ে বেলে নেব। আচ্ছা, রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও রাখা যাবে না। আমি রুটিটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন রাখতে হবে। এই যে এই সাইজ রাখতে হবে। রুটির পুরুত্বটা দেখাই। এখন আমি যে পুরগুলো বানিয়ে রেখেছি এই পুরগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি নারিকেলের পুরটা দিয়ে করব। আমি এখানে অল্প পরিমাণ পুর নিয়ে নিয়েছি। তারপর এটাকে ঠিক করে দিচ্ছি।
এই যে ঠিক করে দিয়েছি। তারপর এটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে ভালো করে এটাকে সিল করতে হবে। ভালো করে যদি সিল না করি, যখন আমরা পিঠাগুলো ভাপে দেব তখন কিন্তু এগুলো ফেটে যাবে। এই যে ভালো করে আমি এটাকে সিল করে নিয়েছি। তারপর যেটা করতেছি, এই যে এই সাইড ধরে এভাবে ফোল্ড করে দিচ্ছি। খুবই সহজ কাজ, অনেকেই ভাবতে পারেন এটা অনেক কষ্টের ব্যাপার, একদমই না, খুবই সহজভাবে এটা করে নেওয়া যায়। এই যে দেখুন এই সেটটা কেমন হয়েছে। এই জায়গাটা ছিঁড়ে ফেলে দেব, যেহেতু এটা বাড়তি একটা অংশ। তারপর এই জায়গাটা এই যে ফোল্ড করে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাই, দেখুন হয়ে গিয়েছে কিন্তু, দেখতে পাচ্তেছেন। আরেকটি বানিয়ে দেখাই। আমি আরেকটি রুটি বানিয়ে নিয়েছি, আর যে খিসাটা তৈরি করেছি এই খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটাকে হাত দিয়ে ঠিক করে দিব। তারপর এই যে ফোল্ড করে নিচ্ছি। ভালো করে সিল করতে হবে। এখান থেকে ফোল্ড করতে হবে প্রথমেই। এই যে এই যে আরেকটি বানিয়ে নিয়েছি। আচ্ছা, কেউ যদি এভাবে করতে না চান, ছাঁচ দিয়ে যদি করতে চান তাহলে কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। রুটিটা আমি বেলে নিয়েছি, আর এখানে আমি একটা পুলি পিঠার ছাঁচ নিয়েছি। এই ছাঁচের উপরে এখন আমি এই রুটিটাকে বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব খিসা।
খিসাটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফোল্ড করে নিতে হবে। এই যে এভাবে প্রেস করতে হবে, হালকা হাতে প্রেস করলেই কিন্তু এটা কেটে যাচ্ছে। এই বাড়তি রুটিটাকে আমি খুলে নিচ্ছি। তারপর এই যে এভাবেও কিন্তু করে নিতে পারেন, যার যেটা ভালো লাগে সেভাবেই করে নিতে পারবেন। তাহলে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। ভাপা পুলি পিঠাগুলো স্টিম করার জন্য একটা স্টিম পাতিল বসিয়ে পানি দিয়েছিলাম, আর পানিটা বলক চলে এসেছে। আমি পানিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তারপর এই যে এই প্লেটটা দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। একে একে করে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। এই স্টিম পাতিল যদি কারো কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ঝাঁঝনির মতো আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। একটা ভাতের পাতিলে পানি দিয়ে তারপর একটা ঝাঁঝনি দিয়ে পিঠাগুলো এরকমভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট অপেক্ষা করব। চুলোর আঁচ মিডিয়াম রেখে বিশ মিনিট জাল করেছি। ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে, আর পিঠাগুলো কিন্তু আমার স্টিম হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপর স্টিমের যে থালিটা আছে সেটা আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা প্লেটের মধ্যে এই পিঠাগুলো নিয়ে নিব। এমন সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।